Hello friends, welcome back to my channel Sumana SSS। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এখন তো সবাই ঘুমিয়ে আছো, এখন রাত 3টে বাজতে গেছে। তো কালকে সকালেই তো স্বাধীনতা দিবস, তো আমরা এখন যাব ইন্ডিয়া গেট আর লাল কেল্লা। তো দেখা যাক ওখানে যাই, তো ওখানে দেখা হবে আবার, দেখতে থাকো, সাথে থাকো।
चलो।
এই লোকে বলবে কি কোন ভাঙাচুরো গাড়িতে যাচ্ছে, লাইট চলে না। বন্ধুরা দেখো আমরা যাচ্ছি ইন্ডিয়া গেটে কারে করে, দেখেছো কে কে যাচ্ছি দেখো, সবার মুখগুলো দেখে দাও। শুনু যাচ্ছে, তারপরে নাম কি বলো, আর কে কে বলো, সবার মুখ দেখাও।
আমার নামটা কইতেছো? এটা হচ্ছে দীপ ডন ডন, আর এদিকে আছে বিজয়, ওইদিকে আছে রিন্টু।
इधर से सीधा निकालिए, सीधा निकालिए, सीधा निकालिए, उधर से बैरिकेड नहीं होगा।
তো যাওয়ার পরে আবার দেখা। আমরা খুব আনন্দ করতে করতে যাচ্ছি, আমরা এই ছয়জনই যাচ্ছি, আর কেউ না। তো তোমরা কিন্তু বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, অনুরোধ রইল, ভালো লাগবে। এদের পাঁচজনকে নিয়ে যাচ্ছি, ওরা খুব খুশি, ওরা খুব আনন্দ করছে, কারণ আমি ওদের গার্জিয়ান, আমি ওদের মতনই আনন্দ করছি। চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। কিছুক্ষণের ভেতরে পৌঁছে যাব আমরা ইন্ডিয়া গেট, কিন্তু আমরা একটু বেশি ঘুরে ঘুরে যাচ্ছি, কারণ সবাই বলছে আস্তে আস্তে গাড়ি চালাও, কারণ আমরা অনেক খুশি করতে চাই, আনন্দ করতে চাই, সারা রাত ধরে আনন্দ করতে চাই, তার জন্য ধীরে ধীরে গাড়ি চালাচ্ছে। আর আমরা সবাই মিলে খুব আনন্দ করছি, গান চলছে। চলে এসছে ইন্ডিয়া গেট। তো তোমরা কে কে নামতে চাও বলো, ইন্ডিয়া গেটে চলে এসো। দেখো আমরা চলে এসেছি ইন্ডিয়া গেটে।
चलो कोई ना।
কে কে এসছি? আর দুটো কই? হ্যাঁ, শুনু একটা ছেলে ননদের, আর এটাও একটা ছেলে, সব আমি মা সবার। কারের থেকে নেমে আমি আর চোখ ফেরাতে পারছি না, এত ভালো লাগছে দেখতে, কি বলবো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা ইন্ডিয়া গেটটা আজকে। তো বন্ধুরা দেখো রাষ্ট্রভবনটা এখানে দাঁড়াতে দিচ্ছে না, চলে যাচ্ছি ওই দিকটায়। ইন্ডিয়া গেটে দাঁড়াতে দেয়নি, তো আমরা আবার চলে যাচ্ছি লাল কেল্লায়। বন্ধুরা দেখো
আবার কারে বসে পড়লাম, জানি না লালকেল্লাতে ঢুকতে দেবে কি না, চিন্তিত আছি। আমি কখনো এইভাবে আসিনি এতজনকে নিয়ে, আজকে প্রথমবার এলাম।
हाँ।
দেখেছো বন্ধুরা, যাচ্ছি, কি ভালো লাগছে জায়গাটা, কেমন লাগছে অবশ্যই জানাবে তোমরা।
মালদানা ভালো চালাতে পারে।
এই জায়গাটা খুব সুন্দর লাগছে, আমার কাছে তো খুব খুব সো বিউটিফুল লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, প্লিজ প্লিজ প্লিজ।
মালডাঙ্গা।
যেতে যেতে এত সুন্দর সুন্দর জায়গা মানে চোখে পড়ছে, এত ভালো লাগছে, মনে হচ্ছে এখানে রিলস বানাই, কিন্তু আজকে তো বানাতে দেবে না, কারণ চারিদিকে শুধু পুলিশ আর পুলিশ, তার জন্য। কারণ এখানে যদি আমি রিলস বানাতে পারতাম তাহলে তো হেভি, মানে আমি ধন্য হয়ে যেতাম আজকে যদি বানাতে পারতাম। তো ভাবছি আমি অন্য দিন আসবো রিলস বানাতে। এত সুন্দর জায়গা, কিন্তু দিনের থেকে রাত্রিটা বেশি সুন্দর লাগছে। বন্ধুরা তোমরাই বলো, এইসব প্লেসে যদি আমি ভিডিও বানাই, ভিডিওগুলো ভালো আসবে কি না, ভালো হবে কি না? খুব ভালো হবে। তোমরা কি বলবে? আমি বলছি এত ভালো হবে, তোমরাও চলে এসো এখানে ভিডিও করতে। তো আমাদের কারের ভেতরে এত জোরে জোরে গাড়ি চলছে যে কারণের জন্য আমি কারের ভিতরে বসেও যেসব কথাগুলো বলেছি সেগুলোও দিতে পারলাম না, তো ওর জন্য পরে কথাগুলো দিতে হলো, কি বলবো। তো একটা বিল্ডিং দেখো আসছে, কি ভালো লাগছে, অবশ্যই বলবে তোমাদের কেমন লাগছে এই বিল্ডিংটা, এত সুন্দর লাইটিং করেছে, কি বলবো, মানে জাস্ট ওয়াও, আর কিছুই না। এখানে এসে শুনলাম আর যেতে দেবে না এই পর্যন্তই। এখানে এসে দেখি চারিদিকে পুলিশ আর পুলিশ, ঢুকতেই দেবে না। তারপরে এখানে এক মাস আগের থেকে টিকিট কাটতে হয়, এটা আমরা জানতাম না, কারণ আমি 5-6 বছর আগে এসেছিলাম, তখন ঢুকতে দিত। কিন্তু মোদি আসার পরের থেকে, মোদি যতদিন এসছে ততদিন তারপরের থেকে নাকি শুনছি ঢুকতে দেয় না। কিন্তু 5-6 বছরের আগে আমি এসছি, অনেক আগে, তখন ঢুকতে দিত বন্ধুরা। তো দুঃখের বিষয় বন্ধুরা, বাড়ি ফিরে যাচ্ছি, অনেক কষ্ট হচ্ছে, সবাই মানে দুঃখিত, মানে সো স্যাড, এত খারাপ লাগছে কি বলবো। যতটা আনন্দ করে এসেছিলাম ততটাই খারাপ লাগছে। তো সবাই বললো আজকে এক মাস আগের থেকে টিকিট করিনি, তার জন্য আমাদের ভুল, কি আর করা যাবে, অন্য আর একদিন আসবো, ওটা আলাদাভাবে আসবো। আজকে চলো সবাই এদিক ওদিক ভাব থেকে।
এ দেখো,
না বেশি খরচা হয় না, সব 200 টাকা করে খরচা।
না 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 ঘুরতে পেরে এই অবস্থা।
সবার এটাই ছিল 200 টাকা করে খরচা হবে, না ঘুরে এই 200 টাকা করে খরচা।
হ্যাঁ বলো বলো বলো,
হ্যাঁ, বন্দে মাতরম।
Bye bye bye.